হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল একদম এক কাপ চা নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকাল সকাল চাটা খাওয়া দাওয়ার পর এই দাদা আমাকে মাছ দিয়ে যায়, তো সেরকমভাবে বাজার আমার যাওয়া হয় না। আর তোমাদের দাদাভাই এখন শ্রাবণ মাসে একদম মাছ মাংস কিছু খায় না, এই জন্য মুশকিল হয়ে যাচ্ছে। তো এই দাদাকে আমি বলেছি যখনই ভালো মাছ নিয়ে আসবেন তো আমাকে দেবেন। তো এখন নিয়ে এসেছি ইলিশ আর চিংড়ি। তো আমি তো চিংড়ি প্রচণ্ড ভালোবাসি, তোমরা সবাই জানো। আর সেরকমভাবে মাছ খাওয়াও হচ্ছে না, তো ভাবলাম একটা ইলিশ মাছ নিয়েই নিই, আমরা চার মানে তিনজন মিলেই খাবো। তো সেদিকে আমি মাছ টাছগুলো নিয়ে টিয়ে নিয়েছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি মাছটা। আর এটা তোমাদের দাদাভাইয়ের জন্য হয়েছে ঝিঙে আলু পোস্ত, আর হয়েছে মুসুরির ডাল। এটা তোমাদের দাদাভাই দুবেলা হয়ে যাবে। তার সঙ্গে এখানে দেখো আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে চাল কুমড়ো, একটা বড় সাইজের চাল কুমড়ো নিয়েছিলাম। এই আমাদের মোটামুটি দুপুরের দিকেও সবজি নিয়ে আসে ঠেলা করে, তো তার থেকেই আমি নিয়েছিলাম। তো চাল কুমড়ো দিয়ে চিংড়ি কিন্তু খুব একটা খারাপ লাগে না, আমার মতো করবো আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আলাদা করে তুলে রেখে দেবো। এখন রান্না বান্না করতে জানো তো বন্ধুরা প্রচণ্ড অসুবিধা হচ্ছে, মানে তোমার দাদাভাই খাচ্ছে না, আমরা মানে আমরা খাচ্ছি, তার মধ্যে চিংড়ি আবার আমার ছেলে মেয়ে কেউ খায় না, মানে আমি একমাত্র খেতে ভালোবাসি। তো আগে জানো তো চিংড়ি খাওয়াটা আমি একদম ছেড়েই দিয়েছিলাম, না খেতামই না, ওরা খেত না বলে। কিন্তু মনে মনে ভাবলাম ওরা যেটা খায় সেটা তো আমি খাই না, যখন ওরা কি আমার জন্য ত্যাগ করে? ত্যাগ করে না, ওরা তো নিশ্চয়ই তিনজন মিলে খায়, তাহলে আমি কেন আমার খাওয়াটা ত্যাগ করবো? তো আমি নিজের জন্য বানাই, ওরা না খেলে না খাবে, কিন্তু আমি তো আমার জন্য খাবো। তো এখানে দেখো চিংড়ি মাছটা এত সুন্দর না, আর এত বড় বড় সাইজের। এটা মোটামুটি দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা চারশো করে নিয়েছে, আমি পাঁচশো মতো নিয়েছি। তো আগে মনে হতো ওরা খাচ্ছে না আমি খাবো, আগে এই কষ্টটা হতো, এখন আমি সেই কষ্টটা পাই না। আমি ভাবি না ওরা তো অনেক কিছু খায়, সেটা তো আমি খাই না, তো কি হয়েছে, তো যেটুকু আমার খেতে ইচ্ছে করবে আমি অবশ্যই কিনে নিয়ে খাবো। আর এখানে দেখো মাছগুলো এত সুন্দর, তো আমাকে মাছটা মোটামুটি অনেকটাই দিয়ে দিয়েছে, তিনটে মতো দিয়ে দিয়েছে। আর এখানে দেখো আমি কালো জিরে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমার মোটামুটি রান্নাটাও প্রায় শেষের দিকে আসছে। আজকে তোমাদের মানে পছন্দ মতো একটা মানে ভিডিও শেয়ার করছি। অনেকেই তোমরা বলো যে মানে এই যে ঘর মোছা ভিডিও কেন দিচ্ছ না, ক্লিনিং ব্লগ কেন দিচ্ছ না, কেন দিচ্ছ না। তো আজকে এই জন্য ভেবেছি তোমাদের পছন্দ মতো একটা ব্লগ দেখি বানিয়ে, যদি তোমরা পছন্দ করো তো আজকে আমি ক্লিনিং ব্লগ করব, মানে গোটা ঘরটা ক্লিন করব। মানে সেটা তোমরা যেটা আগে পছন্দ করতে যেই ভিডিও সেই ভিডিও তোমরা যদি এখন চাও এই ধরনের ভিডিও, তো আমি সপ্তাহে একটা করে এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো মাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো আমি এগুলো করে ফ্রেশ হয়ে আবার শাড়ি টাড়ি পরতে হবে, তো শাড়ি পরে ভিডিওটা করব। তো শাড়ি পরে দেখো আমি একদম চলে এসেছি। আর এখানে যে জামা কাপড়গুলো আছে সেগুলো সব বার করেছি, এগুলো সব তোমাদের হচ্ছে মেয়ের যে ব্যাগটা আছে সেই ব্যাগটা থেকে কিছু কিছু জিনিসগুলো বের করে ওপরে তুলে দেবো। সব এক জায়গায় হওয়াতে প্রচণ্ড প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তোমরা অনেকেই আমাকে কমেন্টে লেখো যে কাপড় কাচার ভিডিও কেন দাও না, ঘর মোছার ভিডিও কেন দাও না। হুম तो হিন্দিতেই বলছি, आप लोग बहुत सारा पसंद करती हो जो वॉशिंग वाला ब्लॉग वो वो और जो क्लीन वाला ब्लॉग, होम क्लीन ब्लॉग, वो सब पसंद करते हो तो वो वीडियो दूंगी। आप लोग जो इस वीडियो में कमेंट करोगे जो आप लोग का पसंद है क्लीनिंग वाला ब्लॉग, तभी मैं क्लीन वाला ब्लॉग फिर एक सप्ताह में एक बार ब्लॉग लेके आऊँगी। तो आप लोग कमेंट करो। मुझे देखो करने का नहीं कोई बात नहीं है, मेरा घर भी इतना अच्छा से साफ भी हो जाता है। तो आप लोग इतना पसंद करते हो, मैं मेरे मेरे से ना होना ही नहीं होता है, तो इसलिए मैं सोचा है एक सप्ताह एक दिन में क्लीनिंग ब्लॉग बनाऊंगी आप लोग के लिए। मैं तो डेली ब्लॉग अभी नहीं देती हूँ, दो दिन तीन दिन अंतर अंतर ब्लॉग देती हूँ। आप लोग कमेंट करो ज़्यादा ज़्यादा, तब ना मैं दूंगी। इतना अच्छा अच्छा ब्लॉग बनाती हूँ फिर आप लोग नहीं देखते हो, ये तो बहुत कष्ट लगता है। तो बहुत हिंदी में बोल लिया हूँ। तो आज का जो ब्लॉग है आप लोग का पसंद ज़रूर आएगा, आए तो एक लाइक कमेंट कर देना, मेरे पास रहना। और आज है हैप्पी फ्रेंडशिप डे, सबको मेरे तरफ से बहुत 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 प्यार। और प्लीज़ मुझे थोड़ा सा सपोर्ट कर दे प्लीज़, आप लोग का सपोर्ट चाहिए, नहीं तो कुछ नहीं है। आप लोग थोड़ा सा प्लीज़ प्लीज़ प्लीज़। तो चलो अच्छा से मैं अभी क्लीन कर रही हूँ मेरा रूम को। तो हो जाने के बाद जो जो काम है सब कुछ आज का दिन में जा जो जो मैं किया हूँ आपको ब्लॉग में दिखाऊंगी। तो प्लीज़ मोरा आ, मेरा ब्लॉग फर्स्ट टू लास्ट अवधि देखना पड़ेगा, ठीक है। मैं आज हिंदी में थोड़ा सा बात कर लिया, मेरा बहुत सारा फ्रेंड है जो हिंदी उस लोग को आता है, बंगाली समझ ही नहीं आता है। तो हिंदी वाला आ, मैं सोच रहा हूँ एक चैनल बनाऊंगी, तो मेरा तो हिंदी इतना अच्छा नहीं हो, होता नहीं है, तो और बात नहीं करूँगी। चलो पूरा ब्लॉग को देखते रहो।
তো স্নান টান করে এখন চলে এসেছি ঠাকুর রুমে। তো ঠাকুরের জন্য বানাচ্ছি, আমার গোপুসোনার জন্য বানাচ্ছি এখানে সুজি। আর আজকের ব্লগটা অনেক কষ্ট করে বানাচ্ছি, কিন্তু প্লিজ তোমরা সবাই মিলে দেখো। ঘর মুছতে মুছতে তো পুরো হাত পা ব্যথা হয়ে গেছে, কিন্তু একদিকে ভালো হয়েছে, খুব সুন্দর করে ঘরটা আমার পরিষ্কার হয়েছে। তো তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও, বারবারই বলছি কমেন্টে জানাবে, কেন এই ধরনের ভিডিও আগে আমি প্রচণ্ড পরিমাণে দিতাম, তো এখন সেরকমভাবে দেওয়া হয় না। তোমরা যদি চাও তো অবশ্যই আমি আবারও এরকম ভিডিও তৈরি করতে শুরু করব। তো তোমাদেরই ভালোবাসা, তোমরাই যেটা বলবে সেটাই করব। তো এখানে দেখো গোপুসোনাকে আমি এখন স্নান করাবো। আর যেহেতু একটা জায়গা আমাকে বেরোতে হবে, আজকের দিনটা আমি কিভাবে কাটালাম, কি কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু আজকে প্রচণ্ড পরিশ্রম হয়েছে, মানে কি বলবো, এসে আমি জানি না কতটুকু কি হবে, প্রচণ্ড পা হাত পা ব্যথাও শুরু হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কাজ করতে পারি না এটা বলবো না, মোটু হয়েছি তো কিছু না। আমাকে লাইভে এসে অনেকজনই বলে মোটু মোটু, তো কি হয়েছে, মোটারা কি মানুষ না, এটাই আমি মনে করি। মাঝে মাঝে দুঃখ হয়, তখন খুব প্রচণ্ড পরিমাণে আমি রেগে যাই। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমার গোপুসোনার দেখো কি সুন্দর স্নান হয়ে গেছে, তাই না সোনা? সবাইকে বলে দাও হ্যাপি ফ্রেন্ডশিপ ডে, বলে দাও তো সোনুমনুরা, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে, তাই তো? তো আমার গোপুসোনাও তোমাদেরকে কিন্তু বলে দিয়েছে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তো চলো এখন ভালো করে একে মুছিয়ে টুছিয়ে দিই। একে যদি আবার মুছিয়ে টুছিয়ে না দেওয়া হয় তাহলে বুঝতেই পারছো সামনে জন্মাষ্টমী আসছে, উফ কী যে আনন্দ হচ্ছে, বেশ সুন্দর করে একটা পুজো দেওয়া হবে। তো এখানে আমার গোপুসোনার জন্য ভোগ, আর এখানে দেখো নিয়ে নিয়েছি একটা আম, প্রচণ্ড আমের দাম, আমের দাম মোটামুটি এখন দেড়শো টাকা কিলো হয়ে গেছে, তবুও আমটা ভালো লাগে সেজন্য কিনে নিয়ে আসা হয়। তো গোপুসোনাকে দেখো এখানে আমি ভোগ দিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে এইসব করবো, করে খাওয়া দাওয়া করে আবার বেরোবো। কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে জানাচ্ছি।
তো তারপর খাওয়া দাওয়ার পর আমি ফ্রেশ হয়ে মোটামুটি ঠাকুরের যে কাজগুলো ছিল সেগুলো করে নিলাম, কারণ ভাত খাওয়া কাপড়ে আমি করি না। তারপরে একটা বিশাল বড় পার্সেল চলে এসেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এখানে বসে বসে খুলছি, আমার ছেলেও দেখো খোলার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে যে এত বড় জায়গাতে কি হতে পারে, কি হতে পারে। তো এখন এটাই খুলে দেখার আছে, এটা দেখবো, দেখে ফটাস করে রেডি হয়ে বেরিয়ে যাব। তো এখানে দেখো কি আছে তোমাদেরকে, উফ বাবারে তুলতেই পারছি না, তুলতেই পারছি না। তো আমাদের যে বেসিনটা আছে, তো সেই বেসিনটা খারাপ হয়ে গেছে, তো নতুন একটা বেসিন নেওয়া হয়েছে। তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি, দাঁড়াও, তোমরা কমেন্টে জানাবে এটা কেমন হয়েছে। এটা আমার তোমাদের দাদা ভাইয়ের পছন্দ, এই জন্য নেওয়া হয়েছে, কারণ এই কালার যেন তো প্রচণ্ড ভালো লাগে। সবথেকে বড় কথা যে সাদা হলে না প্রচণ্ড নোংরা হয় আর পরিষ্কার করতে হয়, তো আমাকে এই জন্য আমাকে ভালো লাগে না। বাথরুমে যে বেসিনটা আছে ওইটা তো আমাকে ডেলি যেদিনই স্নান মানে মাথায় শ্যাম্পু করি সুন্দর করে ক্লিন করতে হয়। তো দেখো কি সুন্দর কালারটা, তাই না? চলো এখন আর দেরি হবে মানে দেরি করবো না, রেডি হয়ে নি ফটাফট।
সমস্ত কাজ করে বেরিয়ে গেছি ছেলে আর মেয়েকে নিয়ে, তো এখনও রিক্সা আসছে না। আর এই দেখো আমিও রেডি হয়ে গেছি, তাড়াহুড়ো করে কাজ করেছি, রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন রিক্সা আসছে। তো এটাতে মনে হয় যাওয়া যাবে না, কি অবস্থা কি অবস্থা, এটাতে যাওয়া যাবে না।
তো চলে এসেছি খেলার মাঠে। তারপরে দেখো বাচ্চারা খেলছে, কি যে আনন্দ হচ্ছে, ওরে বাপরে বাপ।
আজকে তোমার সঙ্গীগুলো কোথায়?
তারপরে ওয়েদারটা বেশ সুন্দর, আমি যেখানে বসে আছি এত পরিমাণে হাওয়া বইছে না, আর এখানে এসে বসলে না আমার মনটা একদম অন্যরকম হয়ে যায়। আমার বেশ ভালো লাগে যে সপ্তাহে দুটো দিন যদি এখানে এসে আমি একা বসে থাকি, একটু নিজের মতো করে সময় কাটাই, বেশ ভালো লাগে। সারাক্ষণ যেন কাজ আর কাজ, কাজ পেছনেই ছাড়ে না। তারপর খেলাধুলোর পরে সোজা চলে এসেছি আমি আমাদের যেখানে কেনাকাটা হয় স্ট্যান্ড, তো সেখানে চলে এসেছি। তো এখানে এসে দেখো আমার মেয়ের জন্য জুতো কিনছি। মেয়ে অনেক দিন ধরেই বলছে মা বর্ষার জুতোটা ছিঁড়ে গেছে। তো এইখানে আমি একটা পিঙ্ক কালারে খুব সুন্দর এই জুতোগুলোও বেশ ভালো, একশো টাকা করে। তো সেটা কিনে আমি সোজা চলে যাব বাড়ি। প্রচণ্ড শরীর খারাপ করছে সারাদিন, আজকে পরিশ্রমটা অনেক হয়েছে। তারপরে এই একা হাতে ব্লগ মানে করা প্রচণ্ড কষ্ট হয় গো, প্রচণ্ড কষ্ট হয়। কেউ একটা সাপোর্ট করলে হয়তো এতটা কষ্ট হয় না। আর জুতোটা এমনই হয়েছে, মেয়েরও হবে মায়েরও হবে, মানে একই কাজ দুজন মিলেই চলবে, মানে মেয়েও পরতে পারবে আমিও পরতে পারবো। তো আমি তো সেরকমভাবে পরি না, যেহেতু আমার প্রচণ্ড পায়ের তলাতে ব্যথা হয়, যা তা পরলে না শরীরটা মানে শরীর বলছে ওয়েটটা বেশি হয়, তো এর জন্য মানে পায়ের যে এই তালুর এই জায়গাটা আছে সেটাতে প্রচণ্ড ব্যথা হয়। তারপরে টুকটাক যা কেনাকাটা আছে সেটা নিয়ে সোজা যাব বাড়ি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আমরা বাড়ি চলে এসেছি, দেখো মেয়ে নিয়ে এসেছে ফুচকা, আর এই দেখো।
তারপর আসার সময় ফুচকা নিয়ে চলে এসেছিলাম। আর ফুচকা খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবে। তো এখানে দেখো গা হাত পা ধুয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিতে ভিজতে ভিজতেই ছুটেছি। আজকে ভেবেছিলাম কিছু একটু কেনাকাটা করবো, যেহেতু ফ্রেন্ডশিপ ডে আছে, তো কিনতেই পারলাম না, এত বৃষ্টি হচ্ছে। তো যাই হোক কিছু একটা তো করবো নিশ্চয়ই। তো চলো ব্লগটা এখনই আমি আপলোড দিয়ে দেবো। আর সবাইকে গুড নাইট, টাটা, আর হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আমার মেয়ে কিছুতেই ছেলেকে দেবে না দেবে না দেবে না করছে, যেহেতু ওদের ভাই বোনের ব্যাপার বুঝতেই পারছো। তো চলো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। Tata, bye bye.